গরমের হাত থেকে পথ চলতি মানুষকে স্বস্তি দিতে জলছত্র চালু ট্রাফিক পুলিশের। গরমের হাত থেকে পথ চলতি মানুষকে সামান্য স্বস্তি দিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কাঁপা সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে আজ থেকে চালু করা হলো জলছত্র। এদিন বীজপুরের কাঁপা মোড়, গান্ধী মোড়, বাগ মোড় এবং নৈহাটি রামকৃষ্ণ মোড় এবং অরবিন্দ রোড মিলিয়ে মোট 5টি জলছত্র কেন্দ্রের উদ্বোধন করা হলো। গরমের প্রকোপ বাড়লে জলছত্রের সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানালেন কাঁপা সাব ট্রাফিক গার্ডের কর্তারা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আজকে জলছত্র অনুষ্ঠান করছেন ব্যারাকপুর কমিশন থেকে, আর কোথায় কোথায় করবেন আপনারা?
কাঁপা সাব ট্রাফিকের উদ্যোগেই এটা অ্যাকচুয়ালি আজকে অর্গানাইজ করা হচ্ছে। কাঁপা সাব ট্রাফিক অনেক দীর্ঘ এলাকা জুড়ে বিস্তারিত। তো এই মুহূর্তে আজকের দিনে পাঁচখানা জলছত্র আমরা অনুষ্ঠান উদ্বোধন করব। একটা কাঁপা মোড়ে হচ্ছে, একটা গান্ধী মোড়ে হবে, একটা বাগ মোড়ে হবে, একটা রামকৃষ্ণ মোড়ে নৈহাটি আন্ডারে এবং একটা অরবিন্দ রোডে হবে। এটা আজকের কর্মসূচি, এই পাঁচটা আছে, এরপরে এটা বাড়বে।
কি কারণে এই উদ্যোগ?
অ্যাকচুয়ালি শুধু পুলিশদের মানে বা আমাদের ট্রাফিক ছেলেদের সহায়তা করার জন্য এটা আমাদের কাজ নয়। আমরা চাইছি যে পথচারী মানুষ যারা এই গ্রীষ্মের গরমে তাপদগ্ধ হয়ে যাবে, তারা এসে অন্তত এক গ্লাস ঠান্ডা জল, একটু মিষ্টি, যাতে করে ওরা খেতে পারে, ওখান থেকে একটু রিল্যাক্স ফিল করতে পারে।
কি মনে হচ্ছে, এতে করে কি মানুষের কাছাকাছি আসা যাবে?
মানুষের কাছেই আমরা আছি, মানে টু বি ভেরি অনেস্ট আমরা মানুষের সঙ্গেই আছি। আপনারা আমাদের কাজকর্মে অন্তত নিশ্চিত তরপর দেখেছেন যে আমরা মানুষের হয়েই কাজ করছি। তো এটা নো ডাউট যে আমরা আরও মানুষের কাছাকাছি চলে যাব।
এটা হচ্ছে জলছত্র, গরমের দাবদাহ। এবারে কি যেহেতু হাই রোড ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হতেই থাকে, এর জন্য কি ফার্স্ট এডের কোনো ব্যবস্থা রাখবেন?
ফার্স্ট এডের ব্যবস্থা আমাদের 2-3 দিন আগেই একটা মেডিকেল সাপোর্টের একটা অর্গানাইজেশন ছিল, মানে নারায়ণা হসপিটাল থেকে আমাদের এখানে একটা ট্রেনিং দিয়ে গেছে, আমাদের স্টাফেদেরকে ট্রেনিং দিয়ে গেছে কিভাবে মানে অ্যাক্সিডেন্ট হলে ইনিশিয়ালি আমরা কিভাবে ওকে ফার্স্ট এড করতে পারি, সেটা আমরা ট্রেনিং আমাদের ছেলেদের করিয়েছি। I hope ওটা আমাদেরকে এনরিচ করেছে, যাতে করে আমরা আরও ভালো পারফরমেন্স দিতে পারি।
সকালে আমরা সবাই 24 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে সবার সহযোগিতা করেছি। আজকেরও যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি তৃষ্ণার্ত ব্যক্তিদের উদ্দেশ্যে, তাই আজকের অনুষ্ঠান জলছত্র অনুষ্ঠান। আর এই জলছত্র অনুষ্ঠানটি নির্দেশ করেছেন মাননীয় সিপি সাহেবের নির্দেশে এবং মাননীয় এসিপি ট্রাফিক সাহেবের সহযোগিতায় এবং মাননীয় টিআই সাহেবের পরিচালনায় আজকের অনুষ্ঠিত হচ্ছে কাপা এসটিজির জলছত্র অনুষ্ঠান। তাই সমস্ত জনসাধারণের কাছে আমার আবেদন এবং পথচলিত পরিচারীদের উদ্দেশ্যে আবেদন, আপনারা সবাই আসুন এবং আমাদের এই সহযোগিতার হাত বাড়িতে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এবং প্রচার যারা করছেন চ্যানেল ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাইকে আরও ভালো করে প্রচার করুন, যে পুলিশের কাছে ভয় না করে পুলিশের কাছে যান, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য সদা সর্বদাই সচেষ্ট। তাই আমার আবেদন, আপনারা সবাই আসুন, আবার আসবেন, বারবার আসবেন, আমরা অনুষ্ঠানটি বারবার করব।